সোমবার দিন সকালবেলায় ঘুম থেকে উঠে আগের দিন কিনে রাখবেন একটি মিষ্টি, একটি ফল এবং একটি ধূপকাঠি, মোমবাতি কিনে রাখবেন। মিষ্টি এবং ফল এবং ওটি কোনো শিবের যদি কোনো ছবি বা শিবলিঙ্গ থাকে তার সামনে দিয়ে, শিবলিঙ্গ থাকলে তাতে জলকে স্পর্শ করান বা ওখানে জল দিন, উনাকে স্নান করান, করিয়ে চন্দন বা ব্যঞ্জনে ব্যবহৃত হলুদ, সেই হলুদ অল্প নিয়ে তাতে জল দিয়ে গুলে শিবলিঙ্গে লাগান, চন্দন লাগান, অশ্বগন্ধা লাগান, সামান্য আতপ চাল ভিজিয়ে তার গায়ে লাগান, স্পর্শ করান, ফুল বেলপাতা দিন, আতপ চাল রেখে দিন সামান্য। প্রধান দরজার সামনে গিয়ে চাল দুটি দুপাশে দুটো অল্প অল্প করে দু চার দানা করে ফেলে দিন, রেখে দিন। শিবের কাছে মনস্কামনা করুন এবং ওই মিষ্টি এবং ফল প্রসাদ হিসেবে শিবকে প্রদান করুন, যেন শিব ওটি গ্রহণ করে। একটি ধূপকাঠি জ্বালান এবং মোমবাতি জ্বালান। দরজার সামনে জ্বালালে খুব ভালো হয় এবং ধূপকাঠিটি দরজার সামনে আরতি করলে খুবই ভালো হয়। দিন শুরু করুন, দিন যাতে ভালো যায়, ভালো সাফল্য পান, এই প্রার্থনা করে দিন শুরু করুন। প্রত্যেক সোমবার এটি করুন না, তিনটে আটটা সোমবার করুন, বৃহৎ ফল প্রাপ্তি হবে, খুব বড় ফল প্রাপ্তি হবে। তা আতপ চালটা ভিজিয়ে নেবেন, ফুল বেলপাতা রাখবেন, ওনাকে দেবেন, স্নান করাবেন। আপনার ললাটেও অশ্বগন্ধা বা ব্যঞ্জনে ব্যবহৃত হলুদ বা আপনার চন্দনে স্পর্শ করান, তিলক করুন। তিলককে বিভিন্ন রূপ দিতে যাবেন না, যে কোনো একটি ভাবে নয়, ললাটে সর্বাঙ্গে মাখিয়ে নিন, আপনার মঙ্গল হবে। করুন।